সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ সংঘটিত হয়ে গেল তা কয়েকদিন স্থায়ী ছিল। পরবর্তীতে সেটা সিজ ফায়ারের রূপে আবির্ভাব হয়। সেটা মুখ্য ভূমিকা পালন করেছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার হস্তক্ষেপেই পাক ভারত যুদ্ধ পরিসমাপ্তি ঘটেছে। কিন্তু এই যুদ্ধে অনেক বহু নাটকীয় ঘটনা ঘটেছে। তার মধ্যে রাফাল বনাম জে টেন সি বিমানকে কেন্দ্র করে রাফালের পতনে ভরাডুবি ভারতের, আকাশ যুদ্ধে ইতিহাস গড়ল পাকিস্তান ও চীন। কিভাবে সেই ইতিহাস গড়ল আমরা দেখে নেই। আলোচিত রাফাল ও জে টেন সি আধুনিক যুগের দুটি চতুর্থ সাড়ে চার প্রজন্মের যুদ্ধ বিমান। তবে গত সাতই মে এক ভারতীয় বিমান বাহিনীর সঙ্গে ঐতিহাসিক সংঘর্ষে পাকিস্তান বিমান বাহিনীর চীনা নির্মিত জে টেন সি ফাইটার বাস্তব যুদ্ধে প্রথমবারের মতো একটি ফরাসি রাফালকে ভূপাতিত করে। এই ঘটনাটি শুধু একটি যুদ্ধ বিমানের ধ্বংস নয়, বরং বর্তমান বৈজ্ঞানিক প্রযুক্তি ও কৌশলগত ক্ষমতার ভারসাম্যে এক গুরুত্বপূর্ণ মোড়ল দলের ইঙ্গিত দেয়। এটি প্রমাণ করেছে যে পশ্চিমা আকাশ আধিপত্য আর একচ্ছত্র নয় এবং চীনা প্রযুক্তিও এখন বাস্তবে যুদ্ধ যুদ্ধক্ষেত্রে কার্যকারিতার প্রমাণ রেখেছে। সোমবার বারোই মে এক প্রতিবেদনে এ খবর দিয়েছে জিও নিউজ। প্রায় বারো কোটি ডলারের রাফাল ধ্বংস হয়েছে মাত্র চার কোটি ডলারের একটি জে টেন সি দ্বারা। এটি চীনের তৈরি একটি যুদ্ধবিমান। এটি নিছক কৌশলগত সাফল্যের চেয়েও অনেক বড় বার্তা বহন করে। এটি বৈমানিক প্রযুক্তির বিবর্তনে এক গুরুত্বপূর্ণ বাঁক চিহ্নিত করে। পাকিস্তানের জন্য এটি একটি কৌশলগত বিজয়, ভারতের জন্য এটি আত্মসমালোচনার সময় এবং বৈশ্বিক প্রতিরক্ষা পরিমণ্ডলের জন্য এটি এক নির্মম সতর্কতা। পশ্চিমা বিশ্ব আর একচ্ছত্র আকাশ আধিপত্যে নেই। এই ঘটনার পরদিনই ইউরোনেক্সট প্যারিসে দাসো এভিয়েশনের শেয়ার ছয় শতাংশ পড়ে যায়। সাধারণত প্রতিরক্ষা খাতে দীর্ঘমেয়াদী চুক্তির উপর ভিত্তি করে শেয়ারের ওঠানামা হয়, কিন্তু যুদ্ধকৌশলের কারণে একদিনে এমন পতন নজিরবিহীন। অন্যদিকে চীনা প্রস্তুতকারক Aviation Industry Corporation of China এর শেয়ার শেনজেন স্টক এক্সচেঞ্জে এক লাফে আটত্রিশ শতাংশ বৃদ্ধি পায়। একমাত্র ভারতের সঙ্গে পাকিস্তানের যে যুদ্ধ, সেখানে রাফাল যুদ্ধ বিমানকে বিধ্বস্ত করার কারণেই। যুদ্ধক্ষেত্রে প্রমাণিত কর্মক্ষমতার কারণে বাজারের এই আস্থা স্পষ্টভাবে জে টেন সির কার্যকারিতাকে কার্যকারিতাকে স্বীকৃতি দেয়। এটি প্রথমবারের মতো ঘটল যেখানে একটি চীনা প্ল্যাটফর্ম বাস্তব যুদ্ধে একটি পশ্চিমা ফ্ল্যাগশিপ যুদ্ধবিমানকে পরাস্ত করল। এ এর মানে হলো পশ্চিমা বিমান প্রযুক্তি এখন আর অপরাজয় নয় নয়।
চীনা আকাশ শক্তি এখন বিশ্বমঞ্চে প্রমাণিত। এমনকি রাফালের উন্নত মেটিওর ক্ষেপণাস্ত্রকেও কৌশলে পরাস্ত করেছে অপেক্ষাকৃত সস্তা চীনা পিএল পনেরো। এটি কি নির্দেশ করে যে first look lock first to kill নীতি প্ল্যাটফর্মের তীক্ষ্ণতা বা গোপনীয়তার চেয়েও বেশি কার্যকর? রাফালের পতন প্রমাণ করে যে প্ল্যাটফর্ম নির্ভরতা নয়, বরং পুরো কিল চেইন, রাডার, তথ্য সংযোগ, ক্ষেপণাস্ত্র ও কৌশলগত নীতির কার্যকারিতা হয় বাস্তব যুদ্ধের নির্ধারক। এটি ভারতের জন্য শুধু প্রযুক্তি প্রযুক্তিগত নয়, কৌশলগতভাবেও এক অপমানজনক ক্ষতি। রাফালকে ভারতের বিমান শক্তির মুকুট রত্ন হিসেবে বিবেচনা করা হতো, এখন সেই রত্ন খসে পড়েছে। রাফালের স্পেকট্রা ইলেকট্রনিক ওয়ারফেয়ারের ওয়ারফেয়ার সিস্টেম ব্যর্থ হয়েছে হুমকি থেকে নিজেকে রক্ষা করতে, যা ভবিষ্যতের সংঘাতে বিমান বাহিনীর টিকে থাকার প্রশ্নকে সামনে এনে দিয়েছে। এর ফলে কি ভারত এখন মানববিহীন যুদ্ধ ব্যবস্থার দিকে ঝুঁকবে? বিমান ছাড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে রাখার কৌশল কি আরও গুরুত্ব পাবে? পাক ভারত যুদ্ধে রাফালের পতন মূলত তিনটি কারণে হয়েছে। এক, জে টেন সির এখন রাফাল, ইউরোফাইটার টাইফুন বা এফ সিক্সটিন ভি এর মতো পশ্চিমা জেটের সমমানের প্রতিদ্বন্দ্বী। দুই, উন্নয়নশীল দেশগুলোর যুদ্ধবিমান কেনার পছন্দের দৃষ্টিভঙ্গি বদলে দিবে। চীনা প্রতিরক্ষা রপ্তানি। তিন, চীনা প্রতিরক্ষা রপ্তানিতে বড় ধরনের গতি সঞ্চার করবে। ভবিষ্যতের আকাশ যুদ্ধে স্ট্যান্ড অফ অস্ত্র আধিপত্য করবে। পিএফ এর নেটওয়ার্ক কেন্দ্রিক যুদ্ধনীতি এদিন বাস্তবে প্রমাণিত হয়েছে, যেখানে সেন্সর, হামলাকারী প্ল্যাটফর্ম ও যোগাযোগ ব্যবস্থাকে একত্রে সমন্বিত করা হয়েছে। এই রাফাল বনাম জে টেন সি সংঘর্ষ থেকে সবচেয়ে বড় শিক্ষা, যুদ্ধ জয়ের জন্য শুধু প্ল্যাটফর্ম নয়, পুরো কিল চেইনই হচ্ছে মূল চাবিকাঠি। সবশেষ তিনটি বিষয় উপেক্ষা করা যাবে না। পিএফ পাইলটের অসাধারণ প্রশিক্ষণ, তাদের কৌশলগত দক্ষতা এবং আধুনিক আকাশ যুদ্ধের দক্ষতার নিখুঁত প্রদর্শন। পাকিস্তানি পাইলটরা কারিগরি জ্ঞান ও বাস্তব যুদ্ধক্ষেত্রের প্রতিক্রিয়া একত্রিত করে পরিস্থিতির মুহুর মুহূর্তগত বিশ্লেষণ, উচ্চ জি কৌশল এবং একাধিক ডোমেইনের সমন্বয় ঘটিয়ে যুদ্ধে জয় ছিনিয়ে এনেছে। এটি শুধু যুদ্ধের বিজয় নয়, বরং মানুষ ও মননের শ্রেষ্ঠত্বের প্রমাণ রেখেছে পাকিস্তান সেনাবাহিনী।